পরাক্রমের সাথে ভারত পাক সীমান্তে লড়াই জারি রেখেছে ভারতীয় সেনা, একের পর এক প্রত্যাঘাত। আর সেই ভারতীয় সেনার মঙ্গল কামনার জন্য মেদিনীপুরে পূজার আয়োজন করা হয় মির্জা বাজার দেশ কমিটি ও বাজার কমিটির। শনিবার দুপুরে পুজো দেওয়া হয় এলাকাবাসীর তরফে থেকে। জাতীয় পতাকা হাতে ভারত মাতার জয় ধ্বনি দিয়ে স্লোগান সঙ্গে পথ চলতি মানুষদেরকে মিষ্টিমুখ করানো হয় মির্জা বাজার দেশ কমিটি ও বাজার কমিটির পক্ষ থেকে।
একটু এই সাইডে হয়ে যান, সাইডে হয়ে যান।
জয় মা, না মিথ্যে খাবো না।
হ্যাঁ, দেখেছো ফের পাঠা এটা।
এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
শোনা, এই তুমি অনেকক্ষণ থেকে তো ওই দোকানে, হ্যাঁ দিন দিন, হ্যাঁ নিন, একটু নিন নিন দাদার কাছ থেকে। ইনি এখানকারই, আমরা চিনি দাদা। নেবে সব ঠিক আছে।
আমরা মির্জা বাজার দেশ ও বাজার কমিটির পক্ষ থেকে আমাদের বাৎসরিক শীতলা মায়ের পুজো ছিল। সেই বাৎসরিক শীতলা মায়ের পুজোতে আমরা আমাদের দেশের যে বীর সেনানী, যারা বুক চিতিয়ে লড়াই করছে, যারা পাকিস্তানের মৌলবাদের বিরুদ্ধে, পাকিস্তানের আগ্রাসনের বিরুদ্ধে যারা লড়াই করছে, আমাদের দেশীয় সেনা, ভারতীয় সেনা, তাদের প্রতি, তাদের মঙ্গল কামনায়, তাদের ভালো কামনায়, দেশবাসীর ভালো কামনায় আজকে আমরা এখানে মায়ের কাছে পুজো অর্চনার আয়োজন করেছি। সবাই ভালো থাকুক, ভারতীয় সেনা ভালো থাকুক, ভারতের বিজয় রথ এগিয়ে যাক, ভারতীয় সরকার জিন্দাবাদ, দেশের সরকার জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। আগামী দিন আমাদের ভারতীয় সেনা সারা বিশ্বে রাজ করবে, এই কামনা করছি। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় হিন্দ।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমার নাম সোমনাথ দে।